জুলিয়াস, ওরে lovely goal Julius, Julius, goal. Saka, Saka, what a goal Saka, what a goal.
বেশ, ঠিক আছে, thank you.
আবারও গোল। ওরে ওরে লাভলি কুলু, জয়, গোল হতে পারে, তবে না, ভালো সেভ সাকিব। রামোস গোল হতে পারে এবং গোল হলো কিন্তু, আর একটা গোল হলো। ডোডোজ আউটসাইডে যাবে হয়তো। ওরে লাভলি শট ছিল ডোডোজ, লাভলি শট। পলাশ, পলাশ ভালো সেভ ওখানে সাকিদা। কুলু, no foul. Palash versus Ovi, foul. ওরে লাভলি, দারুণ শট ছিল, তবে ওখানে
রাতের হয়তো বা এটাই সেরা ম্যাচ হয়ে থাকবে। এবং যারা মঞ্চের উপর আছে একটু বসে যেতে হবে। আমাদের এখানে যারা ভিডিওগ্রাফি করছে, ক্যামেরাম্যানরা কিন্তু দেখতে পাচ্ছে না। খেলা শুরু হতে না হতেই রাজনন্দিনী একটি গোল করে এগিয়ে গেল।
মামুনের প্রথম শটে গোল চলে এলো কিন্তু রাজনন্দিনী কিন্তু গোল করে গেল প্রথম শটেই।
গোলটিকে করলো গোলটি
গোলকিপার মামুন, মামুন দা গোল করলো,
ও গোলকিপার, গোলকিপার
রাজনন্দিনী কিন্তু গোল করে এগিয়ে গেল।
মামুন, গোলকিপার মামুন এক গোল করে রাজনন্দিনীকে এগিয়ে দিল।
কলকাতা ইগলস কিন্তু আপাতত পিছিয়ে পড়লো, রাজনন্দিনী এগিয়ে গেল আপাতত।
এদের হচ্ছে Roy construction, Kolkata Eagles, Roy construction.
Roy Construction Kolkata Eagles আপাতত পিছিয়ে পড়লো।
আচ্ছা, পেছনে একটা বল গেছে, যারা বল বয় আছো আমাদের মাঠের পশ্চিম দিকে পুকুরে একটি বল গেছে।
সাকা কর্নার, ওরে লাভলি লাভলি গ্রিপ, ওয়াও দারুণ গ্রিপ করলো কিন্তু মামুনদা।
বেশ, ঠিক আছে, thank you.
আবারও গোল।
আবার গোল চলে এলো, ডোডোস গোল করলো।
গোলটাকে করলো গোলটা
ডোডোস ডোডোস গোল করে গেল, রাজনন্দিনী কিন্তু এগিয়ে গেল আবারও।
ডোডোস ডোডোস okay, jersey number twelve Dodos,
খেলার শুরুতেই কিন্তু কলকাতা ইগলস খুব ভালো টিম, তার সত্ত্বেও দুটো গোল খেয়ে গেছে, দুটো গোল খেয়ে গেছে কিন্তু। সাগর থেকে জয়, জয় থেকে আবারও পলাশ, গুড বল, কুলু আবারও, কুলু, জুলিয়াস, শরীফুল থেকে আবারও Saka, Saka, what a goal Saka, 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 what a goal Saka, what a Saka, what a goal, lovely goal Saka, সেরা একটা গোল করলো সাকা।
jersey number ten.
অর্থাৎ খেলা কিন্তু জমে গেল আবারও, দুই এক হলো স্কোর লাইন।
এই মুহূর্তে খেলার অবস্থা রাজনন্দিনী দুই এবং Roy construction Kolkata Eagles one.
ভালো বল আবারও ডোডোস থেকে সাগর পাবে, সাকিব ক্লিয়ার করলো, তবে ওখানে সাকার লাগতে পারে কিন্তু। আর তবে রায় কনস্ট্রাকশন কিন্তু কলকাতা ইগলস একটা গোল পরিশোধ করে তারা খেলাতে ফিরলো, এবং রাজনন্দিনী দুই, খেলা শুরুতেই অলরেডি দুটো গোল করে গেছে রাজনন্দিনী। সাকা, তবে সাকা দুর্দান্ত গোলটা করেছে। মঞ্জুর, পলাশ ভার্সেস অভি, ফাউল, ফাউল। হ্যাঁ জুলিয়াস ভালো বল, ও ডোডোস, আবারও সে কুলু, কুলু এবং সাকা, কুলু এবং সাকা, কুলু, ও লাভলি, ফাউল করলো সাকা।
ও ফাউল করলো রামোস। কুলু থেকে একটু বড় টাচ হয়ে গেল। রামোস থেকে মঞ্জুর, মঞ্জুর রাখতে পারলো না। অভিদা গুড বল, তবে ফাউল ধরে রেখেছে। শরীফুল থেকে মঞ্জুর, ওর ব্যাক পাস। সাকিব থেকে এখানে সাকা পাবে, সাকার পায়ে বল।
চার মিনিট অতিরিক্ত সময় যোগ করা হলো।
সাগর
নির্ধারিত সময়ের সঙ্গে আরো চার মিনিট অতিরিক্ত সময়।
ওখানে কিন্তু পড়ে রয়েছে। সাকিব, আহ ডিকসন, ডিকসন থেকে পলাশ, কুলু কুলু কুলু, নো ফাউল। আবারও পলাশ, সাকা বল ছিনিল ওখানে, ফাউল। রামোস কোথায় রাখলো রামোস?
ডান দিকে আছে ছোট ছেলে, বয়রাঘরের হামিম, যেখানে থেকে চলে এসো।
ও
আস্তে আস্তে, cool down, cool down,
ওরে বাপরে, Dixon versus
cool down. No, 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 this is not fair, this is not fair, this is not fair.
করছে,
They are foreigners, please control yourselves,
Dixon versus Kulu.
control yourselves.
বাপরে,
No, অন্য কেউ নামবেন না টিমে, কেউ নামবেন না।
কি ঘটে গেল এক মুহূর্তে, কি ঘটে গেল,
নাম্বার নাইন কুলু এবার
কি অবস্থা করেছে দুজনেই, মানে একদম পুরো প্রাণপণ দিয়ে লড়াই করলো এবং সম্ভবত দুজনকে রেড কার্ড দেওয়া হয়েছে, মেবি হয়তো রেড কার্ড দেওয়া হবে হয়তো, কারণ কিছু
please control yourselves.
দুজনকে বোধহয় রেড কার্ড দেখানো হয়েছে এবং রিক্সান বাইরে চলে যাচ্ছে এবং কুলুও কিন্তু বাইরে চলে গেছে। রেড কার্ড হয়ে গেল দুজনে। হ্যাঁ, এটা রেড কার্ড হওয়ার মতোই ছিল ঘটনা, কিছু করার ছিল না। আসলে একটা ইগো লড়াই চলছে, দুটো টিমই কিন্তু অনেক বেশি ব্যালেন্স টিম, দুই একে খেলা চলছে, অত্যন্ত হাই ভোল্টেজ ম্যাচ।
ওয়ান না
কুলু এবং রিক্সান কখনো কখনো আউট অফ কন্ট্রোল হয়ে যায় প্লেয়াররা, এতটা সিরিয়াস গেম থাকে না, এতটা সত্যিই আউট অফ কন্ট্রোল হয়ে যায়। এখানেও কিন্তু ঠিক তাই হলো।
স্টে স্টে, কুল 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 দাদা কুল। আরে আজকে এখানে খেলা হচ্ছে, কালকে আমরা খেলা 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 খেলা
গোলে থাকলে কিন্তু গোল হতে পারে, তবে না। সাকির লাভলি সাকির।